তো আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা যাচ্ছি বাড়িতে। সবাই মিলে দেখো পিছনে সব গাড়ি আসছে, পর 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 সামনে দুটো গাড়ি চলে গেল। তো রাধে রাধে, হরে কৃষ্ণ। আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমরা এসেছি ভাসুরের ছেলে শ্বশুর বাড়িতে। তো এখানে একটা গরম জল আছে, বক্রেশ্বরের গরম জল। তো আমরা সেটাই দেখতে যাব। আমার বৌমা দেখাতে নিয়ে যাচ্ছে, আসছে। চলো গরম জল দেখবো, কেমন গরম জল হাত দিয়ে দেখে টেস্ট করে বলবো তোমাদের। জায়গাটা আমরা যাচ্ছি, গাড়ি চলছে ফুল স্পিডে, ধান খেত, হেভি হেভি ফাটাফাটি এলাকা, কি বলবো, একদম ফুল গ্রাম। চলো গরম জল চলে নাও। এখানে
কোনটা?
কইটা
তাহলে এইটাই হবে।
না এইটা না, ওই দিকে যেতে হবে।
ওই তো ওই স্নান করতে ওখানে
কই
না না যাবো না। চলো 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 তো। এই লোকটা গেঞ্জি পরছে।
লোক শুধু কি চান করছে, পায়খানা করেই চান করছে।
তাই লেগেছে, চলো তো তুমি।
ছি, এখানে দেখাতে পারলাম না তোমাদেরকে গরম জল, এখানেই থেকে গেল।
হ্যাঁ চলো চলো চলো।
পায়খানা করে
না না পালা, আমি যাবো না।
চান করে নিয়ে এসে গেঞ্জি করছে।
না না ও হয়ে গেছে।
স্নান করা হয়ে গেলে আর থাকে না।
হ্যাঁ না থাকে না।
চা এখানে
পায়খানা ছিল নাকি? আমরা গেলাম সেদিন, পায়খানা ছিল না তো।
না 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 যাবো না।
ওইদিকে পায়খানা থাকে না তো।
তোমার বেশি নাকি মাসি?
ওই তো সব বেঁধে টেঁধে দিয়েছে, সব ঠিক করে দিয়েছে।
এ চল তো, তুই আগে চল তো। তো চলো না, কোন এই মধু চলো, মধু চলো, চলো চলো।
এদিকে যাওয়া আসা করে ভিড়। তাই পায়খানা করে
হ্যাঁ হ্যাঁ,
বলা আবার পায়খানা বন্ধ হয়ে
ওটা বন্ধ করে দিয়েছি, আবার যাচ্ছি, পায়খানা বন্ধ, ডিসিশন নেওয়া হলো, জায়গা ভালো যেহেতু মধু বলেছে।
ব্লক ব্লক একটা বোতল নিয়ে এসো, দড়ি বাঁধবো, ফেলবো, দিয়ে টানবো। এদিকে যাওয়া আসা করে ওইদিকে আজকে করলে মধ্যে
হেব্বি মজা হবে, একটু ভ্লগও করবে তুমি।
এতে চ তুই আগে চ, হেভি মজা হবে, দেখি জলের মধ্যে ঠাস করে পড়ে যাস না। চ রে
বেটা এইদিকে না, ওইদিকে খুব নামা তখন দেখা।
এদিকে নাই, সাহসের বেলায় কিছুই নাই।
চলো
হ্যাঁ চলো, আর হেভি মজা হবে।
টমাটো তো তোলা হেভি মজা গরম জল সত্যি পায়খানা থাকে তো একদম।
হুম, না না যাক, রাস্তাঘাট পরিষ্কার, একটু দুর্বল টাইপসের রাস্তা। বাপরে মধু,
দাঁড়ায় থাক, কিছু হবে না।
ওইটা গরম জল।
কে নামবা নামো। স্নান করলো, রড বেরিয়ে আছে, পা ভেতর থেকে যাবে রডটা এমন জায়গাতে।
কে কে নামবে জলে?
না না নামতো না, নামতো না। রাজুকে টাচ করায়, ঠেকায় একবার, ঠেকায় একবার।
এ কাঁদিস না তো, বাচ্চা মেয়েদের মতন, মেয়ে মনে হচ্ছে। এখন বেশি মজা হবে, ব্লগ করব। হ্যাঁ এরকম মধু নামছে,
ওই গ্যাস
বিশাল গরম আছে কিন্তু।
সুজে খুঁজে খুঁজে একটা পিস পেয়েছে, সত্যি কথা।
রড আছে ওখানে, দেখে ঢুকে জল। দেখো গরম দেখে লাও, টেস্ট করলাম।
দেখি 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 গরম জল কিনা।
হুম
হ্যাঁ
দেখি ভালো গরম তো,
পা পুড়ে গেল, পা পুড়ে গেল।
আমি একবার নামবো, আমি দেখবো দেখবো করছি।
হ্যাঁ ভালো গরম হেভি।
দাও দাও।
শীতকালে চান করে দেখো তোমরা আসছিল না যে, খুব নাটক করলা যে।
হ্যাঁ ওরে বাপ রে, সত্যি
তার
হ্যাঁ ভালো গরম।
মাসি কই?
দেখি দেখি
এইখানে বক্রেশ্বর, দ্বিতীয় বক্রেশ্বর।
দ্বিতীয় বক্রেশ্বর।
বললাম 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 বললাম
না এই এই নামছিস কেন?
হ্যাঁ এই দেখো একটা হেভি গরম, এই দেখো নামছে।
কে কে কাকে দেখাচ্ছ?
গরম গো,
এই যা প্যান্টটা ভিজে গেল।
আরে ব্লক করছি, কাকে দেখাচ্ছে? এ দুজনে তো ঘুরে দেখো, ছবি তুলে নি। এই সুজা এদিকে তাকা। হ্যাঁ ব্যাস, হ্যাঁ ভালো লাগছে। বাহ
কি গরম গো, ওই জলটা বেশি গরম।
হ্যাঁ ভালো জল।
গায়ে উঠছে যে
আর যাই না, চলছে না, প্রচুর গরম,
এ হ্যাঁ পা পুড়ে গেছে,
এই দিশাকে এবার ধরতে দিস না, ও নিজে উল্টে হবে।
এই জুতো পরে আছিস তো, নেমে একবার রান্না নেমে দেখে যা।
হেভি গরম না?
আর দিশাকে যদি ধরতে দিত না, দিশা উল্টে পড়বে।
বেশি গরম, হেভি গরম।
ওইটা হেভি গরম, হেভি গরম।
এই দেখো এই জলটা দেখছি উষ্ণ প্রস্রবণের মতো বক্রেশ্বরে, দারুণ গরম জল,
দেখো দেখলাম দেখলাম ওই দেখ
এই বোতলে নিবি?
একদম ফাটাফাটি গরম একবারে বক্রেশ্বরের মতো জায়গাটা। বক্কে এই জায়গার নাম কি মধু? কি না খরাসিনপুর।
খরা সিংপুর।
এটা খরাসিনপুরে ছোট বক্রেশ্বর।
হেভি গরম। বোতল দাও দেখি, বোতল দাও, দেখা দাও।
এই বোতলে কি করবে তুই?
কি করবো? ও তুমি আবার
হ্যাঁ কি করবো, ঘরে যেয়ে ছিটাবি নাকি?
হ্যাঁ, ঘরে বলে যে পুজোর জল নিয়েছে, গঙ্গা জল।
জল পড়েছে রাধাকুণ্ড শ্যামকুণ্ড, আর পিছনে দেখো জমি পুরো এইখানটা করে।
একটা প্লাস্টিকের
ওই যে পাতা
তুমি তো আগে গাড়ি চালাচ্ছ, তুমি তো একবারে সবার ফার্স্ট।
কি করবি কি? হেভি গরম গো,
তাহলে ওই গাড়ি দেখলে হবে না, ওটাই বুলেট আমাদের। হ্যাঁ
হেভি গরম জল। হবে না তাহলে জামার সাথে কেমন করলি?
আমাদের উষ্ণ প্রসবণ দেখা হয়ে গেল, খয়রাসুরির উষ্ণ প্রসবণ।
জামার ধরতে
হ্যাঁ
আর ওইখানটাতে শীতের দিনে আসবো।
তো আমরা এবার যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এইখানে শ্বশুর বাড়ি এলে এখানে স্নান করতে আসবা।
শীতের দিনে গামছা নিয়েই ঘর থেকে বেরোবো, পেরিয়ে যাবো, স্নান করে নেবো, দিয়ে বাড়ি যাবো।
মধু আরে এমন জায়গা না মেয়েরা স্নান করলে অসুবিধা না, কেউ থাকবে না। এই জলগুলো মনে হয় গরম হবে না।
অনেকে স্নান করে না?
হ্যাঁ জায়গা ভালো। কে পায়খানা পায়খানা বলে আমাদেরকে যাওয়াটা ব্যাঘাত ঘটাইছিল।
এই গরম জলে হবে না।
কেউ হ্যাঁ কেউ পায়খানা করে চুষতে পারবে না, এই জলে কেউ চুষতে পারবে না।
মধু বলছে এখানে তো অনেকে স্নানও করে
হ্যাঁ চানই করতে পারবে।
শীতকালে। মধু স্নান করে না অনেকে?
হ্যাঁ এই তো করছিল গো, আমরা যখন এলাম।
বলছে তাহলে তখন ওই টাইমে ভিড় থাকে বলো।
চলো হ্যাঁ এই দেখো সবাই যাচ্ছে।
যাবো না বলছিলাম, ভালোই।
হ্যাঁ দিদি।
তাহলে একটা সুন্দর, তাহলে এরকম যাবো না বললে হবে এসব জায়গায় যেতে যেতে রাস্তাঘাটে এরকম জায়গা পড়বে ব্যাস। আমরা কাজে আমাদের উষ্ণ প্রসবণ দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি বাড়ির পথে। সাঁইথিয়া। সূর্য মামা ডুবো ডুবো ভাব।